আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আর এই ভিডিওতে স্পেশালি দুইটা laptop দেখাবো, খুবই পপুলার এবং র্যাম রম কাজ করার জন্য কম টাকার মধ্যে সবচেয়ে বেস্ট laptop পেয়ে যাবেন। laptop লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে আপনারা বিগ ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা eight generation laptop Lenovo ThinkPad সিরিজে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন এইট জেনারেশনে এবং ভালো কনফিগারেশনে ল্যাপটপটা পেয়ে যাবেন। কেমন কী কনফিগারেশন থাকবে, কী কাজের জন্য ল্যাপটপটা বেস্ট হবে, সম্পূর্ণ তথ্য আপনাদেরকে মূল ভিডিওতে জানিয়ে দিব। আর একটা laptop পেয়ে যাবেন এইচপি এলিট বুক সিরিজের এইট ফোর জিরো সেভেন জেনারেশনে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে অনেক রিজনেবল প্রাইসে। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ এভরিথিং, যারা সব ধরনের কাজ করতে চান এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। কেমন কী কনফিগারেশনে কী কাজের জন্য বেস্ট হবে, কী সুবিধায় আমাদের থেকে কালেক্ট করতে পারবেন, সম্পূর্ণ তথ্য মূল ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশন ভিজিট করে যারা সরাসরি এসে দেখে ল্যাপটপগুলো নিতে চান তারা কিন্তু আমাদের ভিডিওটা দেখে নিতে পারেন।
মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন।
বেশ, এই ভিডিওতে স্পেশালি যে দুইটা laptop আপনাদেরকে আজকে রিভিউ দিব, ল্যাপটপগুলো কিন্তু অনেক চমৎকার, লং টাইম লং ডেজ এই ল্যাপটপগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে আপনারা বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ফুল মেটাল বডির মধ্যে চমৎকার একটা laptop, র্যাম রম কাজ করার জন্য এই laptop ভালো হবে, দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করতে পারবেন। আর একটা laptop পেয়ে যাবেন আপনারা এইচপি এলিট বুকের মধ্যে খুবই পপুলার জনপ্রিয় এই মডেলটা আপনারা কালেক্ট করতে পারবেন seven generation core i five প্রসেসরে। এই দুইটা ল্যাপটপের রিভিউ আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আমি শুরুতে দেখাচ্ছি আপনাদেরকে যে ল্যাপটপটা দিন রাত চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন আর সম্পূর্ণ মেটাল বডির মধ্যে হেভি স্ট্রং একটা laptop কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে। ল্যাপটপটা দিন রাত চব্বিশ ঘন্টা আপনারা ইউজ করতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের খুবই পপুলার একটা series E five eight zero মডেলে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা বেস্ট একটা laptop. বড় ডিসপ্লে হওয়াতে আপনারা যারা টিউটোরিয়াল দেখে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করেন, যেহেতু এই ল্যাপটপটা এইট জেনারেশনে পেয়ে যাচ্ছেন, যার জন্য কিন্তু আপনারা সব ধরনের কাজই করতে পারবেন। বড় ডিসপ্লের মধ্যে হেভি একটা মডেল। আর মডেলগুলো যেহেতু বলে দিচ্ছি আপনাদেরকে, তাহলে কিন্তু আপনারা যাচাই বাছাই করতে পারবেন কেমন নতুন প্রাইস পেয়ে যাচ্ছেন, আমাদের থেকে কতটা রিজনেবল প্রাইসে laptop পেয়ে যাচ্ছেন। Lenovo ThinkPad series E five eight zero দিয়ে আপনারা গুগলে সার্চ করে দেখে নিতে পারবেন। এটা ফ্রেশ কন্ডিশনে ফুল মেটাল বডির মধ্যে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে Lenovo ThinkPad series design of ক্যালিফোর্নিয়ার এই ল্যাপটপগুলো রাফ ইউজের জন্য কিন্তু অনেক বেস্ট হবে। আপনারা র্যাম রম দিন রাত চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন। আমাদের পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকবে, অর্থাৎ পনেরো দিনের গ্যারান্টি পাবেন।
পনেরো দিন পর্যন্ত laptop বন্ধ করবেন না, এমনভাবে ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত ল্যাপটপগুলোতে ফ্রি সার্ভিস পাবেন। সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি সরাসরি না আসেন সেক্ষেত্রে কুরিয়ারে আপনারা অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ারে নেওয়ার জন্য আমাদের সাথে আলোচনার সাপেক্ষে অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদের ঠিকানা অনুযায়ী laptop পাঠিয়ে দিলে বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করতে পারবেন। নিউমেরিক কিবোর্ডের অপশন আছে, যারা ডাটা এন্ট্রি, ক্যাপচা এবং গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, লেখালেখির কাজ করবেন, অনলাইন বেস কাজ করবেন, র্যান্ডম সব কাজের জন্য ভালো হবে এবং স্টাডি পারপাসের জন্য অনেক বেশি বেস্ট হবে। যারা টিউটোরিয়াল দেখে কাজ করেন সেক্ষেত্রে ওয়েব ডিজাইন, গ্রাফিক্স ডিজাইন এবং অন্যান্য অ্যানিমেশনের কাজ করেন তাদের জন্য বড় ডিসপ্লে হলে অনেক বেশি হেল্পফুল হয়। তো এই ল্যাপটপটা দিয়ে সুন্দরভাবে আপনারা কাজ করতে পারবেন। নিউমেরিক অপশন থাকাতে ডাটা এন্ট্রির কাজগুলো, লেখালেখির কাজগুলো খুব ভালোভাবে আপনারা করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও কিন্তু মডেলটাতে আপনারা পেয়ে যাবেন। আর core i three eight generation প্রসেসরে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনার ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায়। বাইশ হাজার নয়শো নব্বই টাকায় বিগ ডিসপ্লের মধ্যে ফুল মেটাল বডির মধ্যে চব্বিশ ঘন্টা ইউজ করার মতো একটা laptop. আর ল্যাপটপের সাথে কিন্তু আপনারা গিফটও পাবেন, bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ অন্যান্য সকল ফ্যাসিলিটিসে laptop কালেক্ট করতে পারবেন। পেয়ে যাচ্ছেন এইচপি পপুলার ব্র্যান্ডের মধ্যে আরেকটা laptop, যে ল্যাপটপটা অনেক বেশি পপুলার এবং অনেক ফ্যাসিলিটিসে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন এবং কম টাকার মধ্যে বর্তমানে সবচেয়ে সেরা laptop এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন এইচপি এলিট বুকের মধ্যে এইট ফোর জিরো মডেলে কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসরে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনারা এই ল্যাপটপটা পাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, সকল পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ফ্রেশ কন্ডিশনে লাইট আউটের মধ্যে ক্যারি করার জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট হবে। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনার ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। ষোলো জিবি পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন, দুটো স্টোরেজ একই সাথে ইউজ করতে পারবেন, অর্থাৎ দুটা পোর্ট পেয়ে যাবেন, সাতা পোর্ট এবং এম ডট টু পোর্ট, দুটা পোর্টে দুটা স্টোরেজ আপনারা ইউজ করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা আছে, রাতের বেলায় যারা কাজ করে থাকেন সেক্ষেত্রে ব্যাকলাইট কিবোর্ডটা আপনাদের জন্য হেল্পফুল হবে। সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে স্লিম এই ল্যাপটপটা core i five seven generation প্রসেসরে এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। আপনি চাইলে ওয়ান টেরাবাইট টু টেরাবাইট পর্যন্ত কিন্তু স্টোরেজ আপনার মন মতো করে করে নিতে পারবেন। যদি আপনার বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের থেকেও করে নিতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ প্রফেশনাল লেভেল যে কোনো কাজের জন্য ল্যাপটপটা কিন্তু চাইলে কালেক্ট করতে পারবেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকবে, অর্থাৎ পনেরো দিন পর্যন্ত laptop ভালোভাবে ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পেয়ে যাবেন প্রত্যেকটা laptop. সরাসরি এসে দেখে নিতে পারবেন, সরাসরি যদি না আসেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করতে পারবেন। সেজন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিতে হবে আলোচনা সাপেক্ষে, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদের ঠিকানা অনুযায়ী laptop পাঠিয়ে দিলে বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করতে পারবেন। আর ল্যাপটপের সাথে কিন্তু আপনারা ব্যাকপ্যাক পেয়ে যাবেন, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ অন্যান্য সকল ফ্যাসিলিটিসে এই ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot Technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান, আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে laptop পাঠিয়ে থাকি। laptop ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।